আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া মুরসালিন নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আলহামদুলিল্লাহ। আমরা আমাদের আজকে ব্যাকরণ বিশ্লেষণের ক্লাসে সূরা আলী ইমরানের ১৭৬ থেকে ১৭৯ নাম্বার চারটা আয়াতের উপরে আলোচনা করব। মূলত ইরাব বিশ্লেষণ আমরা দেখার চেষ্টা করব এবং বাক্যভিত্তিক অনুবাদ সেটার ধারাবাহিকতা আমরা অনুসরণ করার চেষ্টা করব। আমরা শুরু করে দেই ভূমিকা ছাড়াই। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়ালা ইয়াহজুনকাল্লাযিনা ইউসারিউনা ফিল কুফর। এখানে দেখেন ইয়াহজুন, ইয়াহজুন নুনের উপরে জজম আছে, অতএব এটা মাজজুম হয়ে গেছে। লার সাথে সাধারণত মাজজুম যদি হয়ে যায় সেটা নেগেশন হয়, কিন্তু যখন থার্ড পার্সনটা হয় তখন এটা জুসিভ মোডে চলে যাচ্ছে। এই ইয়াহজুন এই ফেলটার মাফুল হচ্ছে কা, আর ফাইল হচ্ছিল আউটসাইডার হচ্ছিল আল্লাযিনা, এবং আল্লাযিনা সিলা হচ্ছিল ইউসারিউনা ফিল কুফর। তাহলে ইউসারিউনা এটা হচ্ছে ফেল, ফিল কুফরি হচ্ছিল এটার মোতায়াল্লিক বিল ফেল। ইউসারিউনা ফিল কুফর এটা আল্লাযিনা সিলা, এবং আল্লাযিনা ইয়াহজুন এর কি ফাইল, কা হচ্ছিল মাফুল। তাহলে অনুবাদটা হচ্ছে এভাবে, আর যারা অবিশ্বাসের প্রতি ধাবিত হয়, আল্লাযিনা ইউসারিউনা ফিল কুফর, এটার অনুবাদ, তারা যেন নিজেদেরকে তো না, তারা যেন তোমাকে দুঃখিত না করে। ইয়াহজুনকা লা ইয়াহজুনকা, তারা যেন সে যেন তোমাকে দুঃখিত না করে, সের জায়গাটা রিপ্লেস হচ্ছে আল্লাযিনা ইউসারিউনা ফিল কুফর। সেখান থেকে এটা হচ্ছিল যারা কুফরের মধ্যে ধাবিত হয় তারা যেন তোমাকে দুঃখিত না করে। এটার কুইক অনুবাদ হচ্ছে এটা। তারপর আসছে ইন্না হুম, ইন্না সেন্টেন্স শুরু হচ্ছে। ইন্না হুম হচ্ছে ইন্নার ইসম, ইন্না হুম আমরা যদি মুবতাদা ধরি, ইন্নার খবর হচ্ছে লান ইয়াদুরুল্লাহ শাইআ, লান লাইটেস্ট লাইট হরফ, এবং সেজন্য ইয়াদুর রু না হয়ে গেছে, ইয়াদুর রু মানসুব হয়ে গেছে। আল্লাহ শব্দটা এখানে মাফুল, শাইয়ান এখানে মাফুল মোতলাক বলা হচ্ছে, ঠিক আছে। অনুবাদটা হচ্ছিল ইন্নাহুম নিঃসন্দেহে তারা আল্লাহর কোনো ক্ষতি করতে পারে না, ঠিক আছে। ইউরিদুল্লাহু আল্লাহ ইয়াজআলাল্লাহুম হাদ্দান ফিল আখিরা, ইউরিদু ফেল, আল্লাহ শব্দটা হচ্ছিল আউটসাইড ডুয়ার ফাইল, এখানে আন যোগ লাহ, তাহলে আন মাসদারি আসতেছে, পুরাটাই কিন্তু এটার মাফুলে পরিণত হচ্ছে ইউরিদু। সেটা হচ্ছিল আল্লাহ চান, কি চান? যে না ইয়াজাল, ইয়াজাল সেজন্য আনের জন্য হয়ে গেছে এখানে মানসুব, লাহুম জার মাজরুর, হাজওয়ান এটা মাফুল, আর ফিল আখিরাতে হাজওয়ানের মোতাল্লিক। তাহলে আল্লাহ কি চান? আল্লাহ চান যে আখেরাতে তাদের কোনো লাভের কিছুই না থাকুক, ঠিক আছে। ওয়ালাহুম আযাবুন আযীম, এটা স্ট্যান্ডার্ড সেন্টেন্স। আজিমুন, আযাবুন হচ্ছে এখানে মুবতাদা, আজিমুন হচ্ছিল তার সিফা, আল্লাহুম হচ্ছিল মোতাল্লিক বিল খবর। যেহেতু মুবতাদা ওখানে নাকিরা, সেখানে পিছনে আসছে, আর তাদের জন্য রয়েছে কঠোর শাস্তি। তিনটা সিমিলার আয়াত আছে। তো এটাই বেসিক্যালি এখানে আমাদের ইরাবের বিশ্লেষণের মধ্যে আছে, আপনারা দেখে নিতে পারেন। আমরা এখন ট্রান্সলেশনে যাই, সেখানে আযীম শব্দটাকে ব্যবহার করা হচ্ছে কীভাবে দেখি। তার আগে আমরা সেন্টেন্সটা থেকে লা ইয়াহজুন কাল্লাযিনা ইউসারিউনা ফিল কুফর, ইউসারিউনা ফিল কুফরকে এটাকে কীভাবে ট্রান্সলেশন করা হচ্ছিল, যারা কুফরের দিকে দ্রুত ধাবমান আর যারা অবিশ্বাসে তৎপর, কুফরিতে দ্রুত ধাবিত হয়, যারা কুফরিতে দ্রুত ধাবিত হয়, যারা কুফরিতে দ্রুতগামী। এইভাবে বিভিন্নভাবে আল্লাযিনা ইউসারিউনা ফিল কুফরকে অনুবাদ করা হচ্ছে। তারা যেন তোমাকে মর্ম পীড়া না দেয়, তুমি তাদের জন্য বিষণ্ণ হয়েও না, এটা সিম্পলিফাইড ট্রান্সলেশন, অ্যাকুরেট না। তারা যেন তোমাকে দুশ্চিন্তাগ্রস্ত না করে, তাদের আচরণ যেন তোমাকে দুঃখ না দেয়, এভাবে এটাকে ট্রান্সলেশন করা হচ্ছে। তারা কখনোই আল্লাহর কিছুই ক্ষতি করতে পারবে না, বস্তুত তারা আল্লাহর কোনো অনিষ্ট করতে পারবে না, নিশ্চয় তারা আল্লাহর কোনো ক্ষতি করতে পারবে না। আর এখানে আসলে তারা কখনোই আল্লাহর ক্ষতি করতে পারবে না। ইন্নাহুম লা ইয়াদুরুল্লাহ শাইআন, এটা কিছুই কোনোই, এই যে কোনো ক্ষতি করতে পারবে না, শাইউনটাকে ট্রান্সলেশন হচ্ছে কখনো, এখানে বস্তুত নিশ্চয়ই, নিশ্চয়টা ইন্নাটাকে রিকগনাইজ করতেছে। তারপরে ইউরিদুল্লাহ আল্লাহ ইয়াজ আল্লাহ ফাজ্জান ফিল আখিরা, পরকালে তাদের পরকালে কোনো অংশই তাদের কোনো অংশে আল্লাহ তাদেরকে দিতে ইচ্ছা করেন না। আল্লাহ তাদের জন্য আখিরাতে কোনো কল্যাণ ইচ্ছা করেন না। আল্লাহ চান যে তাদের জন্য আখিরাতে অংশ রাখবেন না। আল্লাহ আখিরাতে তাদের কোনো অংশ দেওয়ার ইচ্ছা করেন না। এখন আযামুন তাদের জন্য রয়েছে মহাশাস্তি, ইংরেজিতে টেরিবল টর্মেন্ট বলা হচ্ছে, মহাশাস্তি, কঠোর শাস্তি, মহা আযাব, মহাশাস্তি। কেন এরপরে আমরা আরও দুইটা ফ্রেজ দেব, আযাবুন আলিমুন, আযাবুন মহিন।
এবার আমরা পরের আয়াতে যাই, একই রকম আয়াত, এখানে সিম্পল আগেরটার মতোই, মাঝখানে একটা সেন্টেন্স নাই খালি। ইন্নাল্লাযিনা ইশতারু ইন্নাল্লাযিনা ইশতারাউল কুফরা বিল ঈমান, ইন্না সেন্টেন্স, ইন্নার ইসম হচ্ছে আল্লাযিনা, আল্লাযিনা সিলা হচ্ছিল ইশতারাউ, ভিতরে হুম আছে, আল কুফরা হচ্ছিল এটার মাফুল, বিল ঈমান এটা হচ্ছিল এটার মোতাল্লিক। তাহলে ইন্নাল্লাযিনা ইশতারাউল কুফরা বিল ঈমান, নিঃসন্দেহে যারা ঈমানের বিপরীতে অবিশ্বাস কিনেছে। ইন্নার খবর হচ্ছে লাই ইয়াদুরুল্লাহ শাইআ, তারা আল্লাহর কোনো ক্ষতি করতে পারবে না। ওয়ালাহুম আযাবুন আলিম, তাদের জন্য রয়েছে মর্মদায়ক শাস্তি। একই স্ট্রাকচার, খালি আগেরটার মধ্যে এখানে একটা জুমলা এ তারা দিয়া ঢুকছিল। এই সেন্টেন্সটাকে ইউরিদুল্লাহু আল্লাহ ইয়াজ আল্লাহুম হাজ্জান ফিল আখিরা, এটাকে জুমলা এ তারা দিয়ে বলা হচ্ছে। আদারওয়াইজ কিন্তু একই রকমভাবে তিনটা পার্টে এই আয়াতে যেটা আছে, এর পরের আয়াতে হুবহু একই জিনিস আছে, মাঝখানে জুমলা এ তারা দিয়াটা নাই। লাই ইয়াদুরুল্লাহ শাইয়া ওখানে আছে, ওয়ালাহুম আযাবুন আযীম ছিল, এখানে আযাবুন আলিম আছে। ঠিক আছে, সিম্পল আগেরটার মতো হুবহু। অতএব ওইটার মতো একই স্ট্রাকচার। আমরা খালি এখানে দেখব আলিম শব্দটাকে কীভাবে ট্রান্সলেশন করছেন। এখানে বলা হচ্ছে যন্ত্রণাদায়ক, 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 যন্ত্রণাদায়ক শাস্তি। আগেরটা ছিল মহাশাস্তি বা মহা আজাব, এখানে আলিমুন হচ্ছে যন্ত্রণাদায়ক শাস্তি। এরপর আসেন আমরা 78, 178 আসি। এবার আসছে ওয়ালা ইয়াহজুন ওয়ালা ইয়াহসাবান্না আল্লাযিনা কাফারু। ইয়াহসাবান্না, এটা এমফেসিসের সাথে এর আগে আলোচনা হয়েছে, নুন সাদ্দা আসছে, এখানে জবর আছে, সিঙ্গুলারে বলা হচ্ছে। আল্লাযিনা কাফারু বেসিক্যালি আউটসাইড ডুয়ার হচ্ছে, যারা কুফর করে তারা যেন মনে না করে, আর যারা অবিশ্বাস পোষণ করে তারা যেন না ভাবে। আল্লাহ ওয়ালা ইয়াহজুন নাল্লাযিনা কাফারু, কি না ভাবে। আন্নাহুম, আন্না সেন্টেন্স, মা হচ্ছে আন্নার ইসম, আন্নার খবর হচ্ছে নুমলি লাহুম খয়রুল্লি আনফুসিহিম। নুমলি লাহুম এটা হচ্ছিল মার সিলা, মা হচ্ছে ইসম মৌসুল, আন্না হচ্ছে ইন্নার সিস্টার, মা হচ্ছিল ইন্নার ইসম, ইন্না হচ্ছিল মা হচ্ছিল ইসম মৌসুল, নুমলি লাহুম হচ্ছিল এটা সিলাতুল মৌসুল, খয়রুন হচ্ছে আন্নার খবর, লি আনফুসিহিম হচ্ছিল খয়রুনের মোতাল্লিক। এইভাবে এটা ইরাবটা হবে, আন্নামা নুমলি লাহুম খয়রুল লি আনফুসিহিম। তাহলে এটা হলো লা ইয়াহসাবান্না আল্লাযিনা কুফরু, এটা হচ্ছে মাফুল বলা যাবে। তারপর হচ্ছিল আন্নামা, আরেকটা খবর বলতে পারেন আন্না, এবার ইন্নামা, এখানে আন্নামা এখানে ইন্নামা একই জিনিস। মা ইসম মাউসুল হচ্ছিল মা, সিলাতুল মাউসুল নুমলি লাহুম, আগেরটার মতো মা নুমলি লাহুম একই জিনিস। এখানে আসে লি ইয়াজদাদু ইসমা, লি যার মানে লিকাইর লি যাতে করে তালিল, ইয়াজদাদু এটা হচ্ছিল ফেল, এটা মানসুব হয়ে গেছে। ইসমান হচ্ছিল এখানে এটার মাফুল বলা হচ্ছে, অনেকে তামিজ বলছে, বিভিন্নভাবে এটা বর্ণিত হচ্ছে। ইসমানটাকে তামিজ বলা হচ্ছে এখানে, ঠিক আছে, ইয়াজদাদু ইসমা। এটা বেসিক্যালি এই নুমলির এটার মোতাল্লিক হিসাবে আসতেছে, ইন্নার মোতাল্লিক বিল খবর হিসাবে এই পুরা জিনিসটা আসছে। ওয়ালাহুম আজাবুন মুহিন, একইভাবে আগে ছিল ওয়ালাহুম আজাবুন আজিম, ওয়ালাহুম আজাবুন আলিম, এখানে ওয়ালাহুম আজাবুন মুহিন। তাহলে শব্দটা আমরা দেখব কি আসছে। তো এখন আমরা ট্রান্সলেশনটা দেখি। তাহলে এখানে বলা হচ্ছে লা ইয়াহসাবান্নাল্লাযিনা কাফারু, আর যারা অবিশ্বাস পোষণ করে তারা যেন না ভাবে, আন্নামা নুমলি লাহুম খয়রুল লি আনফুসিহিম, যে আমরা তাদের যে বিরাম দিয়েছি তা তাদের ভালোর জন্য। ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা, নিঃসন্দেহে আমরা তাদের অবকাশ দেই যেন, লিয়াজদাদু ট্রান্সলেশন হচ্ছে যেন তারা পাপের মাত্রা বাড়িয়ে তোলে। ওয়ালাহুম আযাবুন মুহিন, তাদের জন্য আর তাদের জন্য রয়েছে লাঞ্ছনাদায়ক শাস্তি। মুহিনটাকে লাঞ্ছনাদায়ক বলা হচ্ছে। এর আগে আলিমকে যন্ত্রণাদায়ক, আজিমকে মহা, এই তিনটা শাস্তির কথা এখানে পরপর বলা হচ্ছে। আমরা সেটাই বেসিক্যালি অনুবাদের মধ্যে দেখব। যেমন যে শেমফুল, এই শেমফুল টর্মেন্ট, এটা আলিম শব্দটা আসছে, লাঞ্ছনাদায়ক, অপমানকর, অপমানজনক, লাঞ্ছনাদায়ক। এখন এখানে একটা ফ্রেজটাকে আমরা দেখব লি ইয়াজদাদু ইসমা, এটাকে ট্রান্সলেশন করা হচ্ছে কিভাবে, যেন তাদের পাপের পরিমাণ বেড়ে যায়। ইন্ট্রানজিটিভ ফর্মে ট্রান্সলেশন হচ্ছে ইয়াজদাদুটা, এটা হচ্ছে কারেক্ট ভিউ। তারা স্বীয় পাপ বর্ধিত করবে, এই জন্য আমরা তাদের স্বীয় পাপ বর্ধিত করবে, এটা অ্যাক্টিভ পার্টি মানে ট্রানজিটিভ হচ্ছে, এটা যথাযথ ট্রান্সলেশন না। এখানে যেমন আমি তো তাদের অবকাশ দিই যাতে তারা পাপ বৃদ্ধি করে, না, এটা হবে যাতে যেন তাদের পাপের পরিমাণ বেড়ে যায়। আমরা অবকাশ দিয়ে থাকি যাতে তাদের পাপ বৃদ্ধি পায়। এটা হচ্ছে যথাযথ ট্রান্সলেশন। যাই হোক, আমরা তিনটা সিরিজ আযাবের কথা বলার পরে এবার আমরা আসছি সুখবর নিয়ে, সুখবরের ব্যাপারে যে 179 বলা হচ্ছে, এখানে একটা স্ট্রাকচার আছে, মা কান আল্লাহু লি ইয়াজার আল মুমিনিনা, এ মার সাথে এ লির একটা যে কানেকশন আছে, এটা একটা টেমপ্লেট বলতে পারেন। না হয় আল্লাহ লি ইয়াজার আল মুমিনিনা, ছেড়ে দিবেন মুমিনদেরকে, ঠিক আছে, আলা মা আনতুম আলাইহি। তাহলে হচ্ছে কানা সেন্টেন্স, কানার সাথে এখানে আল্লাহ শব্দটা হচ্ছে কানার ইসম, মাটা হচ্ছিল না বোধক, লি যার, যাতে করে লিকায়ের লি, এই জন্য ইয়াজারা এখানে মানসুব হয়ে গেছে, আল মুমিনিনা ইয়াজারার কি মাফুল, আলা মা আনতুম আলাইহি এটা হচ্ছে ইয়াজারার মুতাল্লিক, আলা হরফে জার, মা ইসম মাজরুর, মা হচ্ছে ইসম মৌসুল, আনতুম আলাইহি সিলাতুল মৌসুল, আনতুম হচ্ছিল মুবতাদা, আলাইহি হচ্ছিল জার মাজরুর মুতাল্লিক। এই স্ট্রাকচার, এটা একটা স্ট্রাকচার যে আল্লাহ ক্রমক্রমে বিশ্বাসীদেরকে ফেলে রাখবেন না। মা কান আল্লাহ কান আল্লাহু লিয়াজার আল মুমিনিনা, তোমরা যে অবস্থায় আছো সে অবস্থায়, আলা মা আলাই আনতুম আলাইহি, হাত্তা, হাত্তা আরেকটা মোতালিক, আলা দিয়ে এটা একটা মোতালিক, আলা মা আনতুম আলাইহি, হাত্তা দিয়ে আরেকটা মোতালিক তৈরি হচ্ছে এই ইয়াদারার সাথে, ইয়াদারা হাত্তা আমরা জানি, হাত্তার পরে ইসমটা ফেলটা কি হয়ে মানসুব হয়ে যাচ্ছে ইয়ামিজা, আল খবিসা মাফুল, মিনাল তাইয়্যিব হচ্ছে মোতাল্লিক। তাহলে দুইটা মোতাল্লিক, ইয়াজারাল মুমিনিনা আলামা আনতুম আলাইহি হাত্তা ইয়ামিজাল খবিসা মিনাল তাইয়্যিব। তাহলে অনুবাদটা হচ্ছে এভাবে, মা কান আল্লাহু লিয়াজার আল মুমিনিনা, আল্লাহ কোনো ক্রমে বিশ্বাসীদেরকে ফেলে রাখবেন না, আলামা আনতুম আলাইহি, তোমরা যে অবস্থায় আছো সে অবস্থায়, হাত্তা ইয়ামিজাল খবিসা মিনাত তাইয়্যিব, যে পর্যন্ত না তিনি ভালোদের থেকে মন্দদের পৃথক করে। এটা হচ্ছে প্রথম পার্ট এই আয়াতের। সেকেন্ড পার্টটা সিমিলার ওয়েতে আছে, দেখেন, মা কান আল্লাহু লি ইউতলিআকুম আলাল গায়ব, তাহলে মা নাবোধক, কানা হচ্ছিল কানা, আল্লাহ শব্দটা হচ্ছে কানার ইসম, লি ইউতলিআকুম আলাল গায়ব, এটা হচ্ছে এটার মোতাল্লিক হিসেবে আসতেছে, লির পরে ইউতলিয়া এখানে মানসুব হয়ে গেছে, কুম হচ্ছে মাফুল, আলাল গায়ব। এখানে দেখেন মা কান আল্লাহু লিয়াজার আল মুমিনিনা আলা মা আনতুম আলাইহি, এই একটা মোতালিক নিয়ে এখানে আছে ইউতলিয়া কুম একটা মাফুল, আলা গাইবি হচ্ছিল এটার মোতালিক, ঠিক আছে। তাহলে এই ছোট্ট এটা হচ্ছিল আগেরটার রেপ্লিকা, এটা রেপ্লিকা, এখানে দুইটা মোতালিক আছে, এখানে একটা মোতালিক আছে। তাহলে এটার ট্রান্সলেশন কি, মা কান আল্লাহু লিয়ুতলিয়া কুম আলাল গাইব, আর আল্লাহ অদৃশ্য সম্বন্ধে তোমাদের কাছে গোচরীভূত করবেন না।
মানে অদৃশ্যের সংবাদ তোমাদেরকে দিবেন না। ওয়ালাকিন্নাল্লাহ, ওয়ালাকিন্না, লাকিন্না হচ্ছে আমাদের ইন্নার সিস্টার, এটার ইসম হচ্ছে আল্লাহ শব্দটা। তাহলে ওয়ালাকিন্নাল্লাহ, এটা হচ্ছে লাকিন্নাল্লাহ, এটা হচ্ছে আমাদের মুবতাদা, এটার খবর হচ্ছিল ইয়াজতাবি মির রুসুলিহি মাইয়াশা, এই জুমলাটা এটা খবর জুমলা। ইয়াজতাবি হচ্ছে আমাদের ফেল, মির রুসুলিহি হচ্ছিল ইয়াজতাবির মুতাআল্লিক, মান হচ্ছে মাফুল, মান ইসম মাউসুল, ইয়াশাও সিলাতুল মাউসুল। তাহলে ইয়াজতাবি মির রুসুলিহি মাইয়াশা, এটা পুরাটা হচ্ছিল খবর অফ লাকিন্নাল্লাহ, এটা হচ্ছিল লাকিন্নাল্লাহ হচ্ছে আমাদের মুবতাদা যদি ধরি, আর খবর হচ্ছিল ইয়াজতাবি মির রুসুলিহি মাইয়াশা, ঠিক আছে। ফা অতএব, এটার কনসিকুয়েন্স হিসেবে বলতেছি, এর ফলশ্রুতিতে আমিনু আমর, বিল্লাহি ওয়া রসুলিহি, বিজার আল্লাহ শব্দ মাজরুর, ওয়া রুসুলিহি এটার সাথে আতফ হয়ে যাচ্ছে, তাহলে আমিনু বিল্লাহি ওয়া রুসুলিহি এটা হচ্ছে আমর সেন্টেন্স। তারপর বলা হচ্ছে ওয়া ইন তুমিনু ওয়া তাত্তাকু, ইন সেন্টেন্স শর্ত জুমলা, যদি তোমরা বিশ্বাস স্থাপন করো এবং তাকওয়া অবলম্বন করো, ফালাকুম আজরুন আযীম। ফা হচ্ছে যেহেতু জুমলা ইসমিয়া আসতেছে জবাবের শর্ত হিসাবে, সেই জন্য ফা আসছে, আর এটা যেহেতু মুবতাদা নাকিরা, নাকিরা পিছনে আছে, আজরুন আজিমুন এটা হচ্ছে মুবতাদা, লাকুম হচ্ছে মুতাল্লিক। এই আপাতত চারটা আয়াত। তাহলে আমরা দেখতেছি যে প্রথম আয়াতে বলছিল ওয়ালাহুম আযাবুন আযীম, সেকেন্ড আয়াতে ওয়ালাহুম আযাবুন আলিম, তৃতীয় আয়াতে ওয়ালাহুম আযাবুন মুহিন, আর চতুর্থ আয়াতে বলা হলো ওয়ালাকুম আজরুন আযীম, সেকেন্ড পার্সেন্টে আসা হলো। খুব সুন্দর চারটা আয়াতের একটা সেট, আমরা যদি মুখস্থ করতে পারি খুব সুন্দরভাবে কোরআনে এই আয়াতগুলো আমরা সালাতের একটা রাকাতে পাঠ করতে পারবো ইনশাআল্লাহ। আমরা ট্রান্সলেশনের ক্ষেত্রে আমরা কয়েকটা জিনিস দেখি, যেখানে এখানে বলা হচ্ছে হাত্তা ইয়ামিজা খাবিসা মিনাত তাইয়্যিব, অসৎকে সৎ থেকে পৃথক করা না করা পর্যন্ত, সৎকে অসৎ হতে পৃথক না করা পর্যন্ত, যতক্ষণ না তিনি পৃথক করবেন অপবিত্রকে পবিত্র থেকে, অসৎকে সৎ থেকে পৃথক না করা পর্যন্ত, তোমরা যে অবস্থায় রয়েছে আল্লাহ মুমিনদেরকে সে অবস্থায় ছেড়ে দিতে পারেন না। একটা ভুল ট্রান্সলেশন আছে এখানে, এটা শেখ মুজিবুর রহমান সাহেবের যে ট্রান্সলেশনটা আমাদের এখানে আছে, তারা যে অবস্থায় আছে সেই ওই অবস্থায় রেখে দিতে পারেন না, ঠিক আছে, তারা না, তোমরা যে অবস্থায় হবে। কেন এখানে বলা হচ্ছিল কি, মা এখানে হচ্ছে হলো যে এই যে মা আন্তুম আলাইহি, আন্তুম এখানে যদি হুম হতো তাহলে এখানে থার্ড পার্সন হতো। আন্তুম হচ্ছে তোমরা যে অবস্থায় আছো সে অবস্থায় মুমিনদেরকে আল্লাহ রাখবেন না, অতএব সেখানে তারা হবে না। ঠিক একইভাবে এখানেও এটা থার্ড পার্সন উনি অনুবাদ করছেন, আর গায়েবের খবরও তাদেরকে অবহিত করবেন না। এখানে কিন্তু আল্লাহ বলছেন ওমা কান আল্লাহু লিইউতলিয়াকুম আলাল গায়েব, অথবা কুম যেহেতু আছে এটা কোনোভাবে তাদেরকে হবে না, তাই না? তো আলহামদুলিল্লাহ আমরা স্বল্পতম সময়ে এই আয়াতগুলো দেখলাম। আমরা এখানে বাক্যভিত্তিক অনুবাদটা অনুসরণ করার চেষ্টা করব, ইরাবটা বোঝার চেষ্টা করব, আয়াতগুলো মুখস্থ করে সলাতে নিয়মিত পড়ার চেষ্টা করব। আল্লাহ আমাদের জন্য সহজ করুন। তো আমাদের এই শর্ট ব্যাকরণিক সংক্ষিপ্ত ব্যাকরণিক রিভিউ সেশন আমরা এখানে শেষ করছি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।